বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি দিন বেরিয়েছিলাম বাজার করতে। বাজার করা শেষ হলো, এবার আপনাদের সাথে গল্প করতে করতে ঘরে যাব। ব্যাগ ভর্তি বাজার, আর সাথে থাকবেন আপনারা। গল্প করতে করতে কখন ঘরে পৌঁছে যাব কষ্টই হবে না আর। কথায় বলে খাদ্য, বস্ত্র, বাসস্থান তিনটে সব থেকে জরুরি একটা মানুষের জীবনে। তো তার জন্যই দেখছি এই খাবারের আয়োজন করার জন্য আমাকে দুদিন দুদিন কি একদিন পর পরে আসতে হচ্ছে। আর মার্কেটটা একটু দূর, খুব কাছে নয়, খুব একটা দূরেও নয়। একদিকে ভালো, বেরোই এটা সেটা দেখি, মনটাও ভালো লাগে। দেখুন এই যে মহিলা হোম ডেলিভারি খাবার দিতে এসছে। এখানকার কিছু কিছু জিনিস খুব ভালো লাগে। দেখুন কাজে কোনো ছোট বড় নেই এখানে, সব কাজ সবাই করে, কাজ করা নিয়ে কথা। আজকে রোদ উঠছে, বৃষ্টিও নামছে। যখন রোদ উঠছে কি সুন্দর একদম। ঘরে ঢোকার আগে বন্ধুরা এই পার্কটা চলুন একটু ঘোরাঘুরি করি। বেশ দেখছি পায়রাগুলো এত সুন্দর উঠছে নামছে, মনটাই ভালো হয়ে যাচ্ছে। ওদেরকে একজন দেখলাম, একটি মেয়ে খেতে দিয়ে গেছে। কি দিয়েছে জানেন? চাল দেখলাম, চাল পাউরুটি। তো আমি আজকে কিনিনি পাউরুটি, তাই দিতে পারিনি। আর ওই গাছের ডালেও দেখুন কত পায়রা বসে আছে। এখানে যদি আমি কিছুক্ষণ কি দশ মিনিটও দাঁড়াই না, এক অন্যরকমের অনুভূতি ভিতরে। আর এই যে দেখুন গাছ থেকে নেমে এলো, ডাল থেকে একটু বিস্কিটের টুকরো আছে। দেখুন সবাই থাকে যার যার চিন্তা। এই যে কি সুন্দর বসে কিভাবে খাচ্ছে, কি সুন্দর লাগছে। ওরা খাওয়া দাওয়া করুক, ওদের আর বিরক্ত করব না, আপন মনে ওরা খাক। এবার আমি যাই, কেননা দেরি হয়ে যাচ্ছে, দুপুর হয়ে গেছে। রান্না কিছুটা আছে, আর গিয়ে কিছুটা করব। কখনো মেঘ করছে, কখনো রোদ উঠছে, আর কি অদ্ভুত ওয়েদার। আর ব্যাগ নিয়ে যাওয়া ভীষণ কষ্টের, যদিও দুটো চাকা আছে, তারপরও ভারী হয়ে যায় না। বিদেশে থাকা কষ্টেরও আছে বন্ধুরা, কষ্টেরও আছে।
কত নিরিবিলি, একজন দুজন প্রাণী দেখা যায়। হাওয়ার যা শব্দ হচ্ছে বন্ধুরা, জানি না শুনতে পাচ্ছেন কিনা। ওই যে গুরুদুয়ারা, যখন নতুন এসছি লন্ডনে তখন প্রায় আসতাম গুরুদুয়ারা, এখন অনেক মাস হয় যাওয়াই হয় না। কখন যে বৃষ্টি নামবে। ওই যে দেখা যাচ্ছে বাদামি রঙের বিল্ডিং, নর্থবেরি প্রাইমারি স্কুল, পাশে নতুনও আছে, মানে ওই স্কুলেরই নতুন বিল্ডিং। আর এটা হচ্ছে গেটের সামনেটা, সামনেরটা দেখেছেন কত বড়, আবার পার্কও আছে পেছন দিকে স্কুলেরই। এই দেখুন জায়গা। আর এই গাছগুলো বেশি দিন হয়নি, হয়তো আমি আমি বা আমরা থাকবো না, গাছগুলো সাক্ষী থাকবে। ওই যে সরাসরি আমার ফ্ল্যাট দেখা যাচ্ছে। আর এই নার্সারিতে অ্যাবি, এটাতে আমার ছোট্ট ভাইপোটা, মানে এটা এটাতে এসে খেলাধুলা, প্রাথমিক যে শিক্ষাগুলো এটাতে হতো। এই নার্সারিতে পাঁচ হ্যাঁ চার পাঁচ ঘন্টা থাকতো। খুব সুন্দর রোদ এখন আবার। তো বাজার থেকে তো এলাম, এসেই দেখুন ডাল বসিয়ে দিয়েছি, সবজি দিয়ে মুগের ডাল করছি। আর শাক করা হয়ে গেছে, কালকের আলু পোস্ত আছে, আজকে দুপুরে এটাই খাবো। এই যে বন্ধুরা চিকেন, বোনলেস চিকেন এনেছি, আর দেশি কিছু সবজি এনেছি বাঙালি দোকান থেকে, কাঁচা কুমড়ো, লাউ, আর এই চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম। লাউটা বেশ টাটকা, বেশ টাটকা লাউটা, আমি আবার এইভাবে দেখিনি। এই যে কুমড়োটা কি সুন্দর দেখুন। কুমড়োটাকে চান করালাম বন্ধুরা, কুমড়োটাকে চান করিয়ে দিয়েছি, আর লাউটাকেও চান করালাম, কেন ফ্রিজে রেখে দেবো, দুদিন করবো না আর কি। খিদে পেয়ে গেছে বন্ধুরা। এই যে আমার খাবারটা বেড়ে নিলাম, একটু মাছ ভাজাও নিলাম, কালকের ছিল ভুলে গেছিলাম। এই যে এবার বসি খাই, খিদে পেয়ে গেছে খুব। এটা পালং শাক, আলু পোস্ত, রুই মাছ, আর এই যে ডাল। ডালটা একটু বেশি নিয়েছি। বাপুজির পুজো দেখতে যাচ্ছি। বাপুজি লাইব্রেরির ভেতর পুজো, বার্কিংয়ে।
এই যে লাইব্রেরি, কি হাওয়া দেখুন, পাতা কিভাবে উঠছে। এই যে, আর এই যে আমার ফোনের সামনাসামনি একদম পুজো, গত বছর দেখেছিলাম, কালকে হয়েছে, আজকে প্রণাম করতে এসেছি। বাবা যদি দয়া করে অবশ্যই দেখতে পাবো। তুমি কি আছো বাবা বাপুজি? দেখি যাই। দয়া দিয়ে হবে গোমর জীবন ধুতে, সত্যি দয়া করেছে। দেখুন দর্শন করলাম, করতে পারলাম, দর্শন দিল। একটু পরেই আবার আরতি হবে, এখন কীর্তনের শেষ পর্যায়ে আছি। আর কেদারনাথ করেছে ওইখানে। লাইব্রেরিটা তো বিশাল বড়, তো এই দিকের কিছু ঘর কোচিং সেন্টার। কীরকম এশিয়া কান্ট্রি থেকে যারা আসে তারা আপনার ল্যাঙ্গুয়েজের প্রবলেম হলে, তারপরে স্কুলে যদি কারো সমস্যা হয়, এখানে তো দরকার পড়ে না, এশিয়ান কান্ট্রি থেকে যারা আসে তাদের প্রয়োজন পড়লে। আমিও কয়েকদিন ক্লাস করেছি ইংলিশ।
भवां भवानी सहितं नमामि। मंगलं भगवान विष्णु मंगलं गरुडध्वज मंगलं कुंडलीकाक्षो मंगल शांति सर्वं शांति शांति देव शांति सामा शांति देवी ओम शांति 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 ओम। बोले गणपति गणेश महाराज की जय, सियावर रामचंद्र भगवान की जय, पवन सुत हनुमान की जय, जग दियां जोतां वाली माता। हर हर महादेव, हर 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 महादेव। गणपति बप्पा गणपति बप्पा।
অরেঞ্জ কালারের সালোয়ার কামিজ পরা উনি কীর্তন করলেন, বেশ ভালো লাগলো। আমাদের দেশের মতো না, মানে এত সুন্দর মানে গান পরিবেশন করলো, খুব ভালো লাগলো। আঁকাগুলো দেখছেন, এগুলো গণেশ চতুর্থী উপলক্ষে আঁকাগুলো ওই ছোট ছোট ছেলে মেয়েরা এঁকেছে। সবই সাউথ ইন্ডিয়ান, তাদের জন্ম এখানে, কিন্তু দেখুন বাবা মা সবাই ওইভাবেই ওদেরকে তৈরি করে যেন তাদের সংস্কৃতিটা থেকে যায় ভেতরে।
পুজো শেষ, সমাপ্ত। আবার সামনের বছর আশা করছি আসতে পারবো। কত আড়ম্বর করে পালকি করে বাবাকে নিয়ে এসছে গণপতি বাপ্পাকে। দেখুন, ভগবান শুধু দিয়েই যায় আমাদের। এখন মনে জানেন কত অনাবিল এক শান্তি নিয়ে বেরুলাম বিদেশের বাড়িতে, এ এক পরম পাওয়া, অনেক শান্তি। এখানে প্রসাদ দিচ্ছে, এবার প্রসাদটা নিয়ে নিই। প্রসাদের ব্যবস্থা বাইরে। বিদেশে আমি খাচ্ছি গণপতি বাপ্পার প্রসাদ। ছোট ভাইয়ের বাড়িতে তো চলে এলাম। আজকে রাধা অষ্টমী, ছোট ভাইয়ের বউ ভোগ দিয়েছিল গোপালকে, এখন একটু ভোগ খাই। তিন ভাই একসঙ্গে হয়ে কত কি করছে। একটা গান চালা না জন্মদিনের, ভালো ধুমধারাক্কা ধুমধারাক্কা একটা গান চালা।
হ্যাঁ, শালা মোবাইলে চালা।
হ্যাপি বার্থডে কি জানি অ্যালভিন চিফ।
হ্যাপি বার্থডে হোজি।
আমি আমি করতেছি।
হ্যাঁ করো।
আচ্ছা, মোবাইলে করতেছে। ইয়ে সায়ন, আদিকে একটু এই সাইডে নিয়ে নাও, শ্রেষ্ঠাংশ কেকটা কেটে নাও।
ঠিক আছে, দুইজন একসাথে কাটবো, তিনজন একসাথে কাটবো, তিনজন একসাথে কাটবো।
আচ্ছা আচ্ছা,
শ্রেষ্ঠাংশ এখন কেক কাটছে দু ভাইকে সঙ্গে নিয়ে। এখন সবারই ঘরোয়াভাবেই পালন করা হয়। যখন ছোট ছিল তখন হতো আরও একটু বড় আয়োজন, আমরা আমরাই এখন। সামনে আবার ওই ছোট্টটির আছে জন্মদিন। শ্রেষ্ঠাংশ এখন বড় কাকুর আশীর্বাদ নিচ্ছে। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমার বড় ভাই কি করে। ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএ, এখানে ওর কোম্পানি আছে নিজের। এখন ছোট কাকুর আশীর্বাদ নিচ্ছে। তো আমার ছোট ভাইয়ের কথাও জানতে চেয়েছেন। আমার ছোট ভাই পেরোলে কাজ করে। আমরা এখানে তিন ভাই বোন থাকি। আমার বড়দা, মেজদা, সেজদা এখনও বাংলাদেশেই আছে। বাংলাদেশ। এবার ছোট কাকি আশীর্বাদ করছে। ও আমার ছোট ভাইয়ের বউ, ওর বাপের বাড়ি দমদম, আর বড় ভাইয়ের বউ এখন দেশে গেছে। আর মিশিকে খুব মিস করছি।
আদি,
দাঁড়া একটু পায়েস দিই,
ওইটা হয়ে গেছে।
জেঠু কোথায়?
এটাকে শেষ কর তাড়াতাড়ি।
হ্যাঁ, কোনটা? এই যে, এই যে, এই যে, আচ্ছা জেঠু আছে।
আশীর্বাদ।
হ্যাঁ।
সারা বছর বকবো, জন্মদিনে আশীর্বাদ করবো।
আদি, কি করছো তুমি? তুমি ভালো আছো? আচ্ছা।
ও মা, কি করছি আমি?
কি আজকে কার জন্মদিন?
Oh wait, go wash.
হুম,
ও পিছে তুলতো ভাবি।
আচ্ছা তোমরা পিৎজাটা খায় নাও,
হ্যাঁ, পিৎজা তো।
খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও এখন।
গরম করে ফেলছি তো, গরম করে ফেলছি। ওটা শ্রেষ্ঠাংশ।
আগে শ্রেষ্ঠাংশ আর সায়ন খাও, বসো বসো বসো।
হ্যাঁ,
শ্রেষ্ঠাংশ নে খেয়ে নে পিৎজা।
কি?
শ্যামলের এখন তাড়া নেই। সব কিছুর জন্যই উপলক্ষ লাগে জানেন। এত কাছে মন্দিরটা, অথচ একবারও আসা হয়নি। আজ শ্রেষ্ঠাংশুর জন্মদিন, তো যেই মন্দিরে পুজো দেওয়ার কথা সেই মন্দিরটা বন্ধ, তো তার জন্য এই মন্দিরে এলাম। রাধাকৃষ্ণের মন্দির এত সুন্দর, অথচ আসা হয়নি। যাই হোক, ভগবান আজকে ডাকলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।